Durgapur Faridpur ব্লকের লাউদোহার ফরিদপুর থানার গোগলা পঞ্চায়েতের রসিকডাঙ্গা গ্রামে দেওয়াল তোলাকে কেন্দ্র করে উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, বাগদিপাড়ায় জৈনিক ব্যক্তি একটি গোলের মুখে দেওয়াল তোলার কাজ করছিল। দেওয়াল তুলতে বাধা দেয় ধাঙ্গর পাড়ার লোকেরা। দেওয়াল দিলে গলি দিয়ে আসা যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে বলে দাবি তাদের। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পাড়ার বাসিন্দাদের মধ্যে প্রথমে বচসা বাঁধে, পরে মারপিটে বেঁধে যায়। একে অপরকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। পুলিশ দুপক্ষকে সরাতে গেলে পুলিশকে লক্ষ্য করেও ছোড়া হয় ইট। ভাঙচুর করা হয় পুলিশের একটি গাড়ি। লাউদোহা থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজ
সেডাঙ্গা আদিবাসী পাড়ায়, আমাদের আদিবাসী পাড়ায় যে সামনে পাড়াটায় যে একটা মুদিখানা আছে, মোদিরা বাস করে, সেই মোদিদের আগে একটা ওরা মানে ড্রেনের সামনের দিকে ওরা বাড়াতে চাইছিল, ওইখানে বাড়াতে ছিল, ওরা দেওয়াল দিচ্ছিল। দিয়ে ওই দেওয়ালটায় আমরা অবজেকশন করেছিলাম। অবজেকশনটা একজন্য করেছিলাম যে আমাদের ওই গলিটার রাস্তাটা হয়ে আমাদের কিছু আদিবাসীরা পেরে যাওয়া আসা করে, আর ওই দেওয়ালটা যদি দিয়ে দেয় তো পুরোটাই গলি হয়ে যাবে। যে পেরে তো আমাদের আদিবাসীরা অনেক অসুবিধা হবে ছেলেদের। যে আমরা ওইটাই অবজেকশন করছিলাম। যে অবজেকশন করার পর আমরা অবজেকশন করছি, আমাদের অসুবিধা, আমরা অবজেকশন করছি, কিন্তু অন্য পাড়া, মানে অন্য পাড়া বলতে আমাদের পাশের পাড়ায় যে বাগতি পাড়া আছে, ওই বাগতি পাড়ার কিছু ছেলেরা আমাদের ওপর বিরোধিতা করলো। যে কথাবার্তা হলো, কথাবার্তা করে করে আমাদের মধ্যে দুজনের মধ্যে মুখোমুখি হওয়ার পর আমাদের গালাগালি হয়েছে। যে ওইদিকে বাগতিপাড়া কিছু ছেলে আমাদের মা বোনকে, আদিবাসীর মা বোনকে অনেকভাবে গালাগালি, মুখ খালি করে ওরা গালাগালি করেছে। যে তারপরে আমাদের কিছু ছেলেরা অ্যাকশন নিয়ে পরে ওই ছেলেকে আমরা মেরেছে, যে আমাদের মা বোনকে গাল দিয়েছে বলে আমরা মেরেছি। যে তারপর ওরা আমাদের ছেলে বোনকে ওরা একা পেয়ে ওরা দল বেঁধে এসে পরে আমাদেরকে অনেকজনকে মারধর করেছে। আমাদের ভাই বোনরা চোটঘাটও হয়েছে, সব হাত, কারো হাতে লেগেছে, কেউ পেটে লেগেছে, কারো মাথায় লেগেছে। এইভাবে আমাদের ঝামেলাটা হয়েছে।
সেই সময় পুলিশ ছিল?
পুলিশ তখন আসেনি, কিছুক্ষণ পর পুলিশ আসে। তারপরে পুলিশকেও আসার পর পুলিশকেও মারধর করেছে ওরা, পুলিশের গাড়িরও ভাঙচুর করেছে ওরা।
আপনার নাম?
আমার নাম বিনোদ ধাম।
বাবু, তা ওটা না জায়গা ছেড়েছে, তা বলছে কি তো বাড়াচ্ছে। আচ্ছা, নিজের গাড়ি রাখা আমার সব অসুবিধা হয়ে গেছে, ওই জন্য আমি এসে জায়গাটা দিয়েছি। নিজের দুয়ারে বাড়াইলাম তো আমি বলছি কে কী বলবে, আমি অত কিছু করি না, এমনি বাড়াই নি।
এই জায়গাটা কি আপনারই জায়গা ছিল?
তা আপনারই সব তো সবাই আপন আপন করেছে সব জায়গাগুলো।
আর এই জায়গাটা, যে জায়গাটা বাড়িয়েছেন সেই জায়গাটা আপনার ছিল?
হ্যাঁ, সামনে আছে তো আপনার, আমারই হবে না।
কাগজপত্র আপনার নামে আছে তো জায়গাটা?
এখানে তো সব সরকার দিয়ে থাকে, কাগজপত্র কাহুর থুড়ি আছে।
এই জায়গাগুলো সরকারি জায়গা, অবৈধভাবে বাড়িয়েছেন?
হ্যাঁ,
অবৈধভাবে বাড়িয়েছেন তো?
হুম। কাউকে মানে বলি নাই, সামনে ছিল, ওই জন্য আমরা বলি গাড়ি উড়ি রাখবো, ওই জন্য বাড়াইলাম।
আপনার নাম?
আমার নাম নির্মলা।
হ্যাঁ, এই জায়গাটা কতদিন ধরে বসবাস?